রংপুরে ৬৬ পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল কামরুল হাসানের তত্ত্বাবধানে একটি বিশেষ সেনা মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে রংপুর নগরীর ক্রিকেট গার্ডেন মাঠে আয়োজিত এই মহড়ায় মূল উদ্দেশ্য ছিল আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দুর্গম ও ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র দখলের চেষ্টা কিংবা সম্ভাব্য সন্ত্রাসী হামলার মতো কাল্পনিক পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর প্রস্তুতি ও সক্ষমতা পর্যবেক্ষণ করা। মহড়ায় ১০ জনের একটি সুসজ্জিত কমান্ডো দল অংশগ্রহণ করে। তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ, সন্ত্রাসী দমন ও ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতকরণে বিভিন্ন কৌশল প্রদর্শন করে। এ ধরনের মহড়া নির্বাচনী সময়ের আইনশৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর পেশাদারিত্ব ও প্রস্তুতির প্রতিফলন বলে সংশ্লিষ্টরা জানান।
ব্রিফ করবে তো।